আসসালামু আলাইকুম। আমরা এখন
দেখে দেখেন, দেখে বলে ও গাড়ি যে জায়গায় নিউট্রাল করে
চীন পাহাড়ের যে জায়গায় গাড়ি নিউট্রাল করলে অটো চলতে থাকে এবং পানি বা পানির পানি ছিটালে বা পানির বোতল দিলে ঢালু থেকে উপরের দিকে ওঠে, ওই জায়গায় আমরা এখন যাচ্ছি। ওই জায়গায় আমরা এখন নামবো একটু পরে।
এখানে
এই জায়গা নিউট্রাল করো না
ये देखो, अपने आप अभी
তো নিচের দিকে যায়।
धीरे जाके स्पीड पकड़ेगा ना।
নিচ দিক থেকে উপরে উঠে।
হ্যাঁ, আমরা শোনেন কাছাকাছি আসছি। হ্যাঁ, যে এই জায়গায় সেটা।
ये अभी देखो अपने आप जा रहा है।
আচ্ছা আচ্ছা, যে যে গাড়ি নিউট্রাল করা হয়েছে তারপরে গাড়ি যাচ্ছে।
এটা তো গাড়ি নিচে দিকে যাবে।
সেদিকে তো
আছে।
नीचे की तरफ जा, जाते हैं।
ये सब नीचे ऐसे ही है, उतर
আরে যাক যাক, আমরা তো
अच्छा अच्छा,
जाएगा वो भी ऐसे।
সমস্যা অটো অটো চলতেছে,
ऑटो चलते हैं,
ये यार बन गया हाँ,
न्यूट्रल न्यूट्रल किया ना? हाँ
গাড়ি চলতেছে অটো।
ये नीटो है, ऑटो नहीं, ऑटो डी में होता है भाई, वो एन लिखा हुआ है। ये मेरा ब्रेक कुछ भी नहीं है, कुछ भी नहीं है।
হ্যাঁ, কিছু নাই, ব্রেক ব্রেক টেরেকও নাই, বুঝছেন?
हाँ, हाँ, ये अपने आप जा रहे हैं,
হ্যাঁ,
আপনি নিজে নিজেই যাচ্ছে। इधर इधर में थोड़ा रोको, पाँच मिनट, आदमी नामते हैं इधर में।
कोई मसला नहीं
হ্যাঁ, এখানে একটু নামেন। হ্যাঁ সবাই
ঠিক আছে।
একটু রুকো রুকো, এই যে সবাই নামেন এখানে পাঁচ মিনিট সময়।
भाई।
দেখেন পরীক্ষা করে পানি টানি ঢেলে। হ্যাঁ
ठीक है, पानी शानी गिरा के चेक कर।
হ্যাঁ ভাই সাহেব, গাড়ি তো মুঝে লেকার। আসেন আসেন নামেন
जाओ जाओ
মুরব্বী ভাই, আসেন আসেন, পরীক্ষা করি আমরা দেখি। আপনি এটা ধরেন, আমি একটু কথা বলি।
হ্যাঁ,
আমি এটা ধরেন ক্যামেরা, আমি কথা বলি।
হ্যাঁ, আমরা এই জায়গায় আসছি মদিনার জিন পাহাড়ে। এই জায়গায় শুনেছি যে পানির বোতল দিলে নাকি অটোমেটিক চলতে থাকে।
ওই যে চলতেছে।
এটা এটা তো যাবেই।
আসেন আর কাছে।
না, ওইখানেও আছে, উঁচু উঁচু জায়গাতেও যায়। ওই যে দেখেন না কোন দিকে উল্টা দিকে যাইতেছে না।
হ্যাঁ।
এটা কিন্তু এ- এখান থেকে ওইদিকে যাওয়ার কথা না। আপনি আপনি বোতলটা এখানে রাখেন, এখানে
না।
আচ্ছা আচ্ছা,
এখানে রাখেন। আপনি ওদিকে ওইদিকে যাওয়ার কথা না কিন্তু,
নিচের দিকে তো যাচ্ছে। আচ্ছা, ওইদিকে দেখি।
এবার ঠিক
ওদিকে কিন্তু উঁচু যাওয়ার কথা না, খেয়াল করেন, ওদিকে কিন্তু উঁচু যাওয়ার কথা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে দেখি দেখেন
এই যে দেখেন দেখেন দেখেন, হুম,
বোতল উপরের দিকে যাচ্ছে, উঁচুর দিকে যাচ্ছে।
পানি তো এদিকে যাবো না।
হ্যাঁ হ্যাঁ,
পানি ঢালেন, পানি ঢালেন।
থেমে গেল তো।
এইটা আছে। এখানে এখানে আর একটু উঁচু জায়গা আছে, ওইখানে দেখছি।
আর একটু সামনে।
এটা তো এদিকে ঢালু,
আচ্ছা দাঁড়ান, যে এখানে দিলাম
এইদিকে ঢালু, ওইদিকে উপরে ওঠার সময়
এইভাবে দেন, এইভাবে খাড়া করে এইভাবে দেন,
দিকে
ওই ওইদিকে।
এইভাবে এইভাবে দেন, এইভাবে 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 না, এই দিক যায় কিনা,
এভাবে দিব। আচ্ছা দেখেন, আপনি দেন দেন দেন।
আরে মামা, এখানে এদিক এদিক থেকে এই এই
যে নিচে যায়, এই দিক গেলে আমি বুঝলাম হইলে
ওই যে ওই যে ওই যে উপরে উঠার জায়গা আছে না, ওই যে,
এই ঢালু জায়গাটা পার হইয়া উপরে ওঠার সময় ওটাই হয়।
ওই চলেন চলেন,
আমরা এই জায়গায় আছি।
ভালো জায়গা থেকে একটু উপরে উঠবো না ওই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ, এই ঢালু জায়গা থেকে উপরে ওঠার সময়
ও আচ্ছা, তো তোমারা कोई गाड़ी নিউট্রাল है না?
करना है क्या है?
আর এটা নিচে দিক যাইবো, এটা
अभी तो मैं गेर में डाला है।
নিচের দিকে তো নিউট্রাল হইবই।
নিউট্রাল নিউট্রাল নিচে তো যাইবো, আর উপরের দিক যাইতো তাহলে বুঝলাম হইলে
যাক যাক,
এটা তো নিচে যাবে।
আচ্ছা দেখি ঢালু থেকে উপরে।
আরে না, এটা মানে এমনি মানুষের মন করা হয়ে গেল।
না, আবার বিকালে যায় ক্যামেরা।
इधर लोग आते हैं, वो पहाड़ के पास जाते हैं, फिर घूम के बाद वापस। ये है इधर का। ये रोड पे कोई बंदा देखा है आपने? कोई गाड़ी खड़ा, कोई बंदा, कोई भी नहीं इधर रोड पे।
नहीं नहीं नहीं।
নিউট্রাল है না?
भाई ये देख लो आपके सामने वो एन लिखा हुआ है,
हाँ हाँ हाँ,
হ্যাঁ হ্যাঁ, ওখানে তো ওর।
वो एन इन में न्यूट्रल।
তো নিচে দিক যাইবো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা নিচ থেকে উপরে উপরে উঠতেছে তো, ওই জায়গাটাতে গেলে বোঝা যাবে, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা
এবার আমরা নিচে দিতে যাচ্ছি, এটা চালু না হইলে যাইবো, গাড়ি এমনি যাইবো।
এই যে সাইনবোর্ডটা আছে না, এখান থেকে কিন্তু রাস্তা উপরের দিকে, খেয়াল করেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ইধর সে
भाई उधर से लेके ना जिधर वो लोकेशन खत्म हुआ था
এখানে রব্বি জাআল রব্বি জাআলনি মুকিমাস সালাত, এটা কোরআন শরীফের আয়াত।
থোড়া রুকছে।
और आगे जाना है।
আরে আগে কি একটা উপরে গেছে না রাস্তা, আর আগে কি
হ্যাঁ, ওই যে আশি লেখা,
ये रोड का लिमिट है, अस्सी की
গতি
রোডটা ঠিক না।
स्पीड है भाई, और अस्सी नहीं लिखा है।
লিমিট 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 লিমিট। এ
আর না, বানানো না।
আচ্ছা, এটা বিকালে বিকালে মনে হয় এটাই হয়।
আমি নিজেই
দিন আসর বেলা।
উনি আঠারো সালে করে গেছে এটা।
এটা হলো।
আমরা আসলে চলে গেছি।
ये सब लोग उधर ही जाते हैं, ये गाड़ियाँ जो जा रही है ना सब आजू बाजू है,
ওই বামা রাখতে কোন
এই এসে দিকে থোড়া বামে রুকো রুকো, যারা ভি যারা ভি।
कोई मसला नहीं। जिधर आप बोलेगा वो हमारा।
अच्छा ठीक है ठीक है भैया।
पर ये मैं बता दूं कि जोर के
हाँ इधर में देखते हो थोड़ा,
এটা এটা একটু একটু রাখতে বলো।
टाइम तक नहीं पहुंच सकते, जोर के टाइम तक वापस नहीं पहुंच सकते।
ए थोड़ा सा देख, थोड़ा रुको रुको।